আমার একটাই কথা, এই এত মানুষ যে কারণে, যেই যেই কারণগুলোর জন্য, যেই যেই উত্তর খোঁজার জন্য একত্রিত হয়েছে প্রত্যেকটা জায়গায়, শুধু ভারতবর্ষ না ভারতবর্ষের বাইরেও, আমাদেরও এই একই প্রশ্ন, আমরাও সেই একই প্রশ্নের উত্তর চাই, আমরাও জাস্টিস চাই, যত তাড়াতাড়ি সম্ভব সঠিক জাস্টিস যেন আসে। এবং ধামাচাপা হ্যান ত্যান সেগুলো আস্তে আস্তে অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি, পুরোটা যেহেতু জানি না তাই এক্স্যাক্ট বলতে পারবো না, বাট যদি কেউ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে থাকে তাহলে তাদের অবশ্যই তাদের নাম সামনে আসা উচিত এবং তাদেরও শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার আগে 1400 বার মানুষে ভাবে।
এমন অনেক মানুষ আছে যারা
এটা যার যার ভাবনা, কাউকে জোর করে তো কিছু করা যায় না, একদিনে কোনো বদলও আসে না, আমরা সবাই জানি, কিন্তু কোথাও তো একটা শুরু হতে হবে। তো এটাই নয় সেই শুরুটা হোক। এবং এত জমায়েত প্রত্যেকটা জায়গায় হয়েছে, আমি তো অবশ্যই পার্সোনালি প্রচন্ড আশাবাদী। হয়তো দুদিন পর থিতিয়ে যাবে, আবার হয়তো জেগে উঠবে, বাট এটা আমার মনে হয় থামালে চলবে না, এইটুকু তো ডেফিনেটলি আমরা বলতে পারি। কাজে কর্মের মধ্যে সবাই ব্যস্ত হয়ে যাবো জানি, বাট যতটা সম্ভব এটাকে জিইয়ে রাখাটা আমাদের সকলের চেষ্টা করা উচিত। আমরা শুধু বলে না, যেখানে যারা যারা আছে সকলে। এবং আমার কোথাও গিয়ে এত লোকজন দেখে আশা যথেষ্ট আছে এবং বেড়ে গেছে আরো। এবং আমি সত্যিই চাইবো আর প্রত্যেকটা মানুষের মতো যেই নিম্নমানের ঘটনাটা ঘটেছে সেটার সুবিচার হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব হোক।